নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। সঞ্চয় প্রথম অভ্যাস আপনাকে অপ্রত্যাশিত খরচ থেকে সুরক্ষিত রাখে। এই সময়টি কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ এবং নেতৃত্বের ভূমিকার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি অনুকূল করে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার অগ্রগতি মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে আপনার লক্ষ্যগুলি সামঞ্জস্য করুন। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি এবং পুরস্কার আশা করুন। আর্থিকভাবে অতি খরচ থেকে বিরত থাকার এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। প্রেমে আপনার অংশীদারের প্রতি ধৈর্যশীল হন, কারণ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে।
আজ প্রেমে আপনি আপনার সম্পর্কের মধ্যে আরও সঙ্গতি এবং বোঝাপড়া অনুভব করতে পারেন। একটি ধৈর্যের সময় আপনার বিবাহের মধ্যে সংঘর্ষগুলি সমাধান করতে সাহায্য করবে। পারিবারিক জীবন উষ্ণ এবং সহায়ক হবে, যা আপনার দিনে শান্তি নিয়ে আসবে। বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, বিশেষত তাদের সাথে যারা আপনার মূল্যবোধ শেয়ার করেন। স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন, তাই আজ নিজেকে যত্ন নেওয়ার জন্য অগ্রাধিকার দিন। স্বাস্থ্য একটি ডিটক্স রুটিন গ্রহণ এবং আবেগগত মঙ্গলের উপর ফোকাস করার মাধ্যমে উপকৃত হয়। অধ্যান্তিকভাবে এটি প্রকৃতির সাথে সংযুক্ত হওয়ার এবং ধ্যানের মাধ্যমে অন্তর্দৃষ্টি লাভ করার জন্য একটি দুর্দান্ত সময়। আজ আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, পুনরায় মূল্যায়ন করতে সময় নিন এবং উন্নতির জন্য পরিকল্পনা করুন। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। আজ আপনি কিছু আর্থিক বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। চ্যালেঞ্জিং কাজে সক্রিয় ভূমিকা নেওয়া আপনার নেতৃত্বের গুণাবলীকে স্পষ্ট করবে, যা কর্মক্ষেত্রে আপনার মর্যাদা বাড়াবে। দলগত কাজের মাধ্যমে কর্মজগতের উন্নতিতে মনোযোগী থাকুন। ক্যারিয়ারের সুযোগ আসতে পারে, তবে ধৈর্য এবং কৌশলগত প্রচেষ্টা প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনাকে নেতৃত্বের সুযোগ প্রদান করা হতে পারে, তবে আপনাকে মাটিতে অবস্থান করতে হবে এবং মনোযোগী থাকতে হবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো দিন যে আপনার লক্ষ্যগুলি আপনার মানগুলির সঙ্গে সঙ্গতিপূর্ণ।
আপনি আপনার জীবনে একজন প্রেমময় এবং সমর্থনশীল সঙ্গী আকর্ষণ করবেন। একটি আকস্মিক পুনর্মিলন মধুর স্মৃতি ফিরিয়ে আনবে এবং পুরনো আগুন পুনর্জীবিত করবে। আপনি আপনার সঙ্গীর সাথে গভীর অন্তরঙ্গতার একটি সময় অনুভব করবেন। পরিবারের প্রত্যেকের উদ্বেগ সহানুভূতির সঙ্গে মোকাবিলা করলে বন্ধন গভীর হয়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। স্বাস্থ্যগতভাবে একটি সুষম জীবনযাপন বজায় রাখার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার মন এবং দেহের যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে সকালে অল্প সময়ের একটি মন্ত্র সারাদিনের মেজাজ উন্নত করতে পারে। আজ আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার পরবর্তী পদক্ষেপগুলিতে মনোযোগ দিন এবং আপনার আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের উন্নতির যোগ রয়েছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে বাড়িতে কলহ বাঁধতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বাষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।